বেশি আগের গুলো না
না,
বেশি আগের গুলো একটু।
কি নাম আপনার? এই হলদার কে নাম কি? আজিজ ভাই। মাজেদ। মাজেদ ভাই কোথায় দিকে মারলেন এটা?
পাটুরিয়া দৌলতদিয়া মধ্যে মাঝখানে।
ওজনটা কেমন হবে?
8 কেজি।
কি মাছ এটা?
রুই।
ভাই একটু উঁচা করে ধরা যায় না?
দেখেন জেলেরা পাটুরিয়া দৌলতদিয়ার মাঝামাঝি থেকে এই নলা মাছ মেরে মেরে নিয়ে আসছে।
একটু ধরা যায় না এখান থেকে? গা।
এখন এটা আড়তে যাবে, আড়ত থেকে অকশনে বিক্রি হবে। দেখেন অনেকে বলে যে আসলে কি পদ্মা নদীর মাছ পাওয়া যায় নাকি। দেখেন জেলেরা সরাসরি মেরে নিয়ে এসে মাজেদ ভাই, সেটা এখন এই মৎস্য আড়তে এখন নিয়ে যাবে। নেওয়ার পরে সে সেখানে থেকে সে
দেয় না।
মাছ এখানে আলাদা দিন।
হুক দিলে পরে হুক নিচে কে? হ্যাঁ, এই জায়গাটা নাবিতে বিরে নয় নাই
দেখেন নৌকায় থেকে সরাসরি মাছ নিয়ে আসতেছে।
আর আসো তা নাবি
দেখেন ওই যে পাঙাশ এবং বড় রুই, আগত 20 থেকে 25 কেজি একটা রুই মাছ নিয়ে আসলো।
তাহলে পাইপের কাছে কাছে পাইপটা যেন আগানোর গালায় লাগে না, তুমি ওই সাইড দিয়ে
দেখেন এটা কখন ধরা পড়ছে ভাই?
আধা ঘন্টা আগে।
আধা ঘন্টা আগে।
আসতে যাবে, আসতে বেশি পাই।
এটা কয় কেজি হবে রুই?
দুইটা মিলে 15-16 কেজি পরে।
রুইটা 16 কেজি, রুইটা 16 কেজি।
না, দুইটা।
পাঙাশের আছে দুইটা মাছ সহ দেখেন নিয়ে আসছে। নদী থেকে সরাসরি দেখেন আমরা দেখাচ্ছি দর্শক আপনাদের পদ্মা নদীর পাঙাশ ও
দর্শক, আমরা এখন অবস্থান করছি রাজবাড়ী পদ্মা নদীর পাড়ে, দৌলতদিয়া ফেরিঘাট এলাকায়।
নাম্বার ফেরিঘাট এলাকায়।
রুই মাছ, একটা রুই মাছ পদ্মা নদী থেকে।
আসলে হালদাররা পদ্মা নদীতে
অনেকে বলে যে রুই মাছ পাওয়া যায় না, এদের পালা মাছ বিক্রি করে, আসলে তা না।
এই তীব্র স্রোতের সাথে যুদ্ধ করে মাছ
দেখেন গেছি, এই রুই মাছ নদী থেকে সরাসরি হয়েছে।
এখন দেখানোর চেষ্টা করছি
আমরা এখন কথা বলবো যে হলদার মারছে তার সাথে, সেই মাজেদ ভাইয়ের সাথে আমরা কথা বলবো।
তার জালে আজকে
মাজেদ ভাই, এটা কত কত কেজি ওজনের কয়টা মাছ মারলেন এ পর্যন্ত?
আজকে আর দিনের ভিতরে মনে করলে দুটো পেলাম না, দিন 24 ঘন্টা দুটো পেলাম আমি।
রাত দিন 24 ঘন্টায় দুটো পেলেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
কমপক্ষে হলেও এই পাঙাশ মাছটির ওজন আপনার 10 কেজি হবে এবং যে রুটি রয়েছে সেটির ওজন
এই মাছ এখন অকশনে বিক্রি হবে।
জীবন যুদ্ধ, যখন একটি ভালো মাছ পান এবং ভালো দামে বিক্রি করেন তখন কিন্তু এই তারা আনন্দিত এবং খুশি হয়ে যান।
এই সেই পদ্মা নদী দেখেন, সরাসরি ফেরি যাচ্ছে, সেই ফেরি যাচ্ছে যাচ্ছে দেখেন।
সংসার জীবন চলে। আর দর্শক আসলে বলে রাখতে চাই, দৌলতদিয়া পাশে নরুটে দৌলতদিয়া ঘাট প্রান্তে কিন্তু প্রচুর।